সাবেক বাণিজ্য প্রতিমন্ত্রী বরকত উল্লাহ বুলু চট্টগ্রামে আগমনে পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে অভিনন্দন। আটই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ ইংরেজি রাত আট ঘটিকায় চট্টগ্রাম নগরীর ভিআইপি টাওয়ারের শ্যামস রেস্টুরেন্টে বরকতুল্লাহ বুলুকে পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড ও বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসাইন। সভাপতিত্ব করেন বাগমনিরাম ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রাশেদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম খোকন, আনোয়ার হোসেন আনু, মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেকেন্দার, ওয়ার্ড বিএনপির সদস্য সচিব সারোয়ার উদ্দিন, ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল আল মামুন, ফজর আলী, মোহাম্মদ ইলিয়াস সিরাজ খান, শাহজাহান মিন্টু, রাজমোহন, মোহাম্মদ মিজান, মোহাম্মদ সোহেল, মহিউদ্দিন নাদিম, ইয়াকুব, মোহাম্মদ নুরুদ্দিন, মোহাম্মদ আহমদ, ফারুক হোসেন বাবু, মোহাম্মদ জালাল, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ নাজমুল, মাহবুব, আরিফ, মোহাম্মদ ফারুক, রুহুল আমিন, মোহাম্মদ সম্রাট আশফাক হোসেন নিবিড়, মোহাম্মদ হৃদয় বাবু।